ফ্রেন্ডস, আপনি যদি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একজন BDP কিংবা UGDP এর লার্নার বা শিক্ষার্থী হন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইন অ্যাসাইনমেন্ট নোটিশ অনেক আগে পাবলিশড হয়েছে এবং অনলাইন অ্যাসাইনমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে। তো অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে অ্যাসাইনমেন্ট সম্পর্কে কি গুরুত্বপূর্ণ নির্দেশবলী নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে। প্রথমেই জানবো যে এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন কাদের করতে হবে। Number one, B D P term end examination December দু হাজার চব্বিশ, জুন দু হাজার পঁচিশ স্টুডেন্টদের জন্য এবং number two, U G D P term end examination within bracket theory December দু হাজার চব্বিশ within bracket semester one three five and June দু হাজার পঁচিশ সেমিস্টার টু ফোর সিক্স। এই উক্ত ক্যান্ডিডেটরা যদি প্রি সাবমিশন ফর্মালিটিস যেমন এক্সামিনেশন ফিস, এক্সামিনেশন ফর্ম ইত্যাদি আগে সাবমিশন করে থাকেন, তাহলে অবশ্যই অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তাছাড়া অ্যাসাইনমেন্ট সাবমিশনের নির্ধারিত সময়ে আপনি আপনার এনরোলমেন্ট নাম্বার বা ডেট অফ বার্থ দিয়েও কিন্তু চেক করলেই আপনি বুঝতে পারবেন যে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশনের এলিজিবল কিনা। অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে অবশ্যই এই ইউজি অ্যান্ড BDP স্টুডেন্টরা অবশ্যই assignment submission slip triple W dot N S O U C E B D P dot com কিংবা triple W dot W B N S U dot AC dot in এই ওয়েবসাইট থেকে অবশ্যই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে প্রিন্ট করে কাছে রেখে দেবেন, কারণ এর কোনো হার্ড কপি কোনো লার্নার সাপোর্ট সেন্টার থেকে কিন্তু সাপ্লাই করা হবে না। অ্যাসাইনমেন্ট সাবমিশনের সময় এবং তারিখ হচ্ছে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ দুটো পিএম থেকে দুই বারো দু হাজার পঁচিশ দুটো পিএমের মধ্যে। অ্যাসাইনমেন্ট সাবমিশনের পোর্টালে যদি ইনভ্যালিড স্টুডেন্ট দেখায়, তাহলে বুঝতে হবে তিনি এক্সামিনেশন ফর্ম জমা করেননি। এবার অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অ্যাসাইনমেন্ট সাবমিশনকে আপনি কোন কোন ডিভাইস থেকে করতে পারবেন? ভালো নেটওয়ার্কযুক্ত স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের সাহায্যে এই টাইম রেঞ্জের মধ্যে, অর্থাৎ পঁচিশ এগারো দু হাজার পঁচিশ দুটো পিএম থেকে দুই বারো দু হাজার পঁচিশ দুটো পিএমের মধ্যে কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তবে অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য নির্ধারিত কোনো সময় ফিক্সড করা নেই। এই ডেট রেঞ্জের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যে টাইমে আপনি ফ্রি থাকবেন সেই সময় কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন।
তবে এখানে একটা বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে একই সময়ে একই এনরোলমেন্ট নাম্বার দিয়ে একাধিক ডিভাইস থেকে কিন্তু লগ ইন করতে পারবেন না। এবার আপনাদেরকে জেনে নি মানে আমি জানাবো যে কিভাবে অ্যাসাইনমেন্ট জমা করবেন। বিডিপি স্টুডেন্টরা প্রথমে H T T P S colon double slash B D P A S G N twenty five dot N S U dot O E P M S dot in এই পোর্টালে এবং U G D P within bracket under C B C S স্টুডেন্টরা H T T P S colon double slash U G A S G N twenty five dot N S U dot O E P M dot in এই পোর্টালে ভিজিট করে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ ইনপুট করার পর উক্ত যে তথ্যগুলো আপনারা দিয়ে লগ ইন করলে আপনার রেজিস্টার বা অল্টারনেটিভ মোবাইল নাম্বারে যে প্রাপ্ত ওটিপি যাবে সেই ওটিপি দিয়ে সাবমিট করলে কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশনের পেজে পৌঁছে যাবেন এবং যে কোনো যে পেপারগুলো আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে সেই পেপারগুলো কিন্তু শো করবে। অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য প্রতিটা পেপার আপনি কত করে সময় পাবেন? একশো ফুল মার্কস পেপারের জন্য থ্রি আওয়ার্স, ফিফটি, টোয়েন্টি বা ten marks ten full marks পেপারের জন্য সময় পাবেন কিন্তু টু আওয়ার্স। অ্যাসাইনমেন্ট সাবমিশনের লাস্ট ডেট দুই বারো দু হাজার পঁচিশ দুটো পিএম। আপনারা অবশ্যই লাস্ট ডেটের আগেই কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন। লাস্ট ডেটে যদি কেউ অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে চান বা করেন তাহলে অবশ্যই কিন্তু দুটো পিএমের তিন থেকে চার ঘন্টা আগে কিন্তু লগ ইন করবেন। অ্যাসাইনমেন্টের কোশ্চেন কেমন হবে? সমস্ত পেপারে অ্যাসাইনমেন্টের কোশ্চেন হবে কিন্তু এমসিকিউ। অ্যাসাইনমেন্টের কোশ্চেনের যে অ্যান্সার থাকবে তার পাশে কিন্তু অবশ্যই টিক মার্ক দেবেন। অ্যাসাইনমেন্টে paper wise number of question, B D P ক্ষেত্রে একশো ফুল মার্কস পেপারে কুড়িটি অ্যাসাইনমেন্টের কোশ্চেন থাকবে, প্রতিটির মান ওয়ান, যা একশো ফুল মার্কস পেপারের ইকুইভ্যালেন্ট বা সমতুল্য। এফএম বা ফুল মার্কস পঞ্চাশ পেপারের যে পেপারগুলো পঞ্চাশ ফুল মার্কস সেখানে দশটি অ্যাসাইনমেন্টের কোশ্চেন থাকবে, প্রতিটির মান এক, যা পঞ্চাশ নাম্বারের সমতুল্য। ইউজিডিপি উইদিন ব্র্যাকেট সিবিসিএস এর ক্ষেত্রে ফুল মার্কস কুড়ি পেপারের দশটি অ্যাসাইনমেন্টের কোশ্চেন থাকবে, প্রতিটির মান দুই। ফুল মার্কস দশ এই পেপারগুলোর ক্ষেত্রে দশটি অ্যাসাইনমেন্টের কোশ্চেন থাকবে, প্রতিটির মান কিন্তু এক। এরপরে যেটা বলবো, অ্যাসাইনমেন্টের একটি পেপারের কোশ্চেন আপনারা কিভাবে দেখতে পাবেন না, অ্যাসাইনমেন্ট সাবমিশনের সময় কোন একটি পেপারের সমস্ত প্রশ্ন একসঙ্গে কিন্তু দেখতে পাবেন না। প্রথমে একটি প্রশ্ন দেখতে পাবেন, যেটির অ্যান্সার সাবমিশনের পর নেক্সট কোশ্চেনটা কিন্তু দেখতে পাবেন। পরবর্তী প্রশ্নগুলির ক্ষেত্রে একই পদ্ধতি কিন্তু অনুসরণ করা হবে। এরপরে যেটা বলবো যে অ্যাসাইনমেন্টে কোনো কোশ্চেনের উত্তর যদি আপনি দিতে না পারেন তাহলে কিভাবে পরে প্রশ্ন দেখতে পাবেন না, অ্যাসাইনমেন্টের কোনো একটা পেপারে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে না পারলে আপনি স্কিপ করে পরে প্রশ্ন দেখতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় মনে রাখবেন যে কোনো একটি প্রশ্নের উত্তর না দিয়েও কিন্তু আপনি সেই পেপারটার অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন, কিন্তু যে কোশ্চেনটা আপনি স্কিপ করবেন তার জন্য কোনো অল্টারনেটিভ অ্যাসাইনমেন্ট কোশ্চেন কিন্তু পাবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অ্যাসাইনমেন্টে যদি আপনি কোনো প্রশ্নের উত্তর ভুল দিয়ে দেন তাহলে কি হবে? কোনো কোশ্চেনের অ্যান্সার যদি আপনি ভুল সাবমিশন করেন তাহলে কিন্তু কারেকশন বা এডিটে কিন্তু কোনো অপশন আপনি কিন্তু পাবেন না, বা কোনোভাবেই কারেকশন বা এডিট করা যাবে না। এরপরও যে পয়েন্টটি বলবো সেটা অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোনো প্রশ্নের উত্তর যদি আপনার অজানা থাকে আপনি কি করবেন? অজানা থাকলেও আপনি আপনার যতটা স্টাডি করেছেন তার ভিত্তিতেই গেস করেই কিন্তু আপনি উত্তর দেবেন, ছেড়ে আসবেন না কোনো প্রশ্নের উত্তর, কারণ নো নেগেটিভ মার্কিং, অর্থাৎ কিন্তু কোনো নেগেটিভ মার্ক নাই। এরপরে বলি যে পজ, এখানে এক পজ একটা খুব গুরুত্বপূর্ণ। বিডিপির ক্ষেত্রে একশো ফুল মার্কস পেপারের নাইন পজ আর ফিফটি ফুল মার্কস পেপারের ক্ষেত্রে চারটি পজ পাবেন। পজ হচ্ছে এক্সামিনেশন চলাকালীন যদি কোনো সময় আপনার ডিস্টার্ব হয় বা থামা, এক্সামিনেশন চলাকালীন যদি কোনো সময় আপনাকে থামতে হয় সেটাকে বলা হচ্ছে pause. U G D P C B C S full marks twenty পেপারের four times, full marks ten পেপারের ফোর টাইমস পজ পাবেন। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হবে, পজ নেওয়ার সময় কিন্তু আপনি সেই ডিভাইসের রিফ্রেশিং বা রিলোড কিন্তু করবেন না। এরপরে গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশনের পর অবশ্যই কিন্তু অ্যাকনলেজমেন্ট চালান বা ডাউনলোড করে রাখবেন, কারণ আপনি যে অ্যাসাইনমেন্ট যেই পেপারটা অ্যাসাইনমেন্ট সাবমিশন করেছেন এটা কিন্তু তার প্রুফ। অ্যাসাইনমেন্ট সাবমিশনের পর অবশ্যই ইভালুয়েটেড অ্যাসাইনমেন্ট অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ যে পেপারের অ্যাসাইনমেন্ট জমা করলেন সেটি অবশ্যই কিন্তু ডাউনলোড করে কাছে রেখে দেবেন এবং সেখানে কিন্তু ডেট, নিজের নাম এগুলো সবই শো করবে, আপনার স্কোরও কিন্তু আপনি দেখতে পাবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশনের হেল্প নাম্বার স্ক্রিনে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরি পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, এনএসইউর আরও গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।